কে ওই সোনালো মোরে আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কি মধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনি, কি মধুর আজানের ধ্বনি আমি তো পাগল হয়ে সে মধুর তানে কি যে এক আকর্ষণে ছুটে যাই মুগ্ধ মনে কি নিশীথে কি দিবসে মসজিদের পানে হৃদয়ের তারে তারে প্রাণের শনীত ধারে কি যে এক ঢেউ ওঠে ভক্তির তুফানে কত সুথা আছে সেই মধু জানেন নদীয় পাখির গানে তারই প্রতিধ্বনি ভ্রমরের গুণ গানে সেই সুর আসে কানে কি এক আবেশে মুগ্ধ নিখিল ধরণী ভূ ধরে সাগর জলে নির্ঝরণী কলকলে আমি যেন শুনি সেই আজানের ধ্বনি আহা যবে সেই সুর সুমধুর স্বরে ভাসে সায়ান্নের নিথরম্বরে প্রাণ করে আঞ্চান কি মধুর সে আজান তারই প্রতি ধ্বনি শুনি আত্মার ভিতরে নীরব নিঝুম ধরা বিশ্বে যেন সবই মরা এতটুকু শব্দ জবে নাহি কোনো স্থানে উচ্চ স্বরে দাঁড়ায় মিনার পরে কি জাগাইতে মোহমুগ্ধ মানব সন্তানে আহাকি মধুর ওই আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কিছু মধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনি কি মধু রাজানের ধনী